nimtitadarsan, আপনাদের সামনে আমি শিবরাম সরকার, সকলকে জানাই নমস্কার। আজকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর জন্মদিন, মুর্শিদাবাদের ভূমিপুত্র। যে কয়জন মনীষী সারা দেশে স্বীকৃত, প্রশংসিত, যশস্বী, তাদের মধ্যে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী মুর্শিদাবাদের ভূমিপুত্র, উনি অন্যতম। আজকে ওনার জন্মদিন। আর সারা দেশে, পশ্চিমবঙ্গ অলিতে গলিতে একটি আওয়াজ, we want justice for RG Kar. দিকে দিকে প্রতিবাদের মিছিল দিন দিন বাড়ছে। অপরাধীর সাজা হোক, ভয়মুক্ত পরিবেশ গড়ে উঠুক প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটি শিশুর, এই আশা ভরসা রেখে আজকে live শিক্ষকদের মনের কথা, শিক্ষকদের মনের কথা মূলত আজকে প্রাথমিকের যে প্রধান শিক্ষক নিয়োগ সেই সংক্রান্ত আপডেট দেব। তারপর মাদ্রাসা যে নিয়োগ, সেই মাদ্রাসা শিক্ষক নিয়োগ সম্পর্কে আপনাদেরকে আপডেট দেব। প্রধান শিক্ষক প্রাইমারির নিয়োগ সংক্রান্ত একটি মামলার আপডেট। দক্ষিণ 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদকে 8 সপ্তাহ সময় দিল কলকাতা হাইকোর্ট। একটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষিকা নিয়োগের জন্য উত্তর 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদকে 8 সপ্তাহ সময় বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। মাননীয় বিচারপতি মাননীয়া অমৃতা সিংহ মহাশয়া উনি নির্দেশ দিয়েছেন এই মামলায়। দীপ্তি রায় কুণ্ডু নামে এক শিক্ষিকা মামলা করেছেন। উনি জানান যে যোগ্য প্রার্থী হওয়া সত্ত্বেও তাকে প্রধান শিক্ষিকা পদে নিয়োগ করা হয়নি। সংসদের আইনজীবী দাবি করেন যে দীপ্তি ওই পদের জন্য আলাদা করে আবেদন করেননি।
তখন শিক্ষিকার পক্ষের আইনজীবী মাননীয় ফিরদৌস শামীম মহাশয় জানান, আইনজীবী, যে তালিকায় তার মক্কেলের নাম ছিল, আলাদা করে আবেদনের কথা আইন বা সংসদের বিজ্ঞপ্তিতে কোথাও বলা নেই। এরপরেই বিচারপতির নিয়োগের নির্দেশ দিয়েছে এবং 8 সপ্তাহ বেঁধে দিয়েছে। একেবারে সঠিক পদক্ষেপ নিয়েছে আদালত। এই প্রসঙ্গে বর্তমানে যে প্রধান শিক্ষক নিয়োগের যে নিয়মাবলী আছে সেই সম্পর্কে যদি বলি, তাহলে কথা বলতেই হয় যে কোথাও আবেদনের সিস্টেম নেই। প্রথমে প্যানেল হয়, সিনিয়রিটি ওয়াইজ প্যানেল হয়, সেই সিনিয়রিটি ওয়াইজ প্যানেলের ওপর উইলিং করতে হয়। যিনারা আনউইলিং করে তাদের আর কোনো স্কোপ থাকে না। এক্ষেত্রে উইলিংটাই অ্যাপয়েন্টমেন্ট পায়। এখানে দক্ষিণ 24 পরগনার নিয়োগের ক্ষেত্রে কি হয়েছিল সেটা শিক্ষিকা এবং পর্ষদই জানে। আদালত টাইমলাইন বেঁধে দিয়েছে 8 সপ্তাহ, 8 সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। মানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আবার একটি খবর পেয়েছি যে প্রধান শিক্ষকের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর একজন শিক্ষিকাকে যোগদান করতে দিচ্ছে না। খবরে সূত্র মারফত জানতে পেরেছি পরে যোগদান করেছে। উনি টিআইসি ছিলেন কোনো একটা বিদ্যালয়ের। কেন যোগদান করতে দেবে না? ওনার আইনত অধিকার আছে। এ ধরনের অভিভাবক বিক্ষোভ কখনোই কাম্য নয়। এবারে যেটা আপনাদেরকে জানাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত যে প্রথম SLST 2010 group D পরীক্ষা সংক্রান্ত যে মানে মামলা এবং তার যে আপডেট আপনাদেরকে দেব, পুরোটাই সঙ্গে থাকবেন, তারপরে আপনারা কমেন্ট করবেন। ফার্স্ট SLST group D 2010 সংক্রান্ত ব্যাপারে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। এই ব্যাপারে শিক্ষা দপ্তর এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, যে এই পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিল প্রায় 1.5 লক্ষ, প্রায় 1.5 লক্ষ পরীক্ষার্থী ছিল, যারা 28/11/2010 সালের প্রিলিমিনারি স্ক্রিন টেস্ট দিয়েছিলেন। এর মধ্যে তৎকালীন সার্ভিস কমিশন 24,577 জনকে মেন রিটেন টেস্ট পরীক্ষা নিয়েছিল। আর 29/5/2011 তারিখে কমিশনের ভুলের কারণে 73,978 জন পরীক্ষার্থী মেন রিটেন টেস্ট পরীক্ষায় তারা বসতে পারেনি। এর ফলে তারা পরীক্ষায় বসতে পারেনি। এর ফলে তৎকালীন সার্ভিস কমিশন এই পরীক্ষা বাতিল বলে ঘোষণা করেছিল। পরবর্তীতে যারা রিটেন টেস্ট দিয়েছিল 24,577 জন, তাদের মধ্যে থেকে প্রায় 210 জন পরীক্ষার্থী এরা কেস করেন। এর ফলে মহামান্য হাইকোর্টের division bench MAT 907 of 2018 এর রায় ঘোষণা করেন এবং রায় ঘোষণা ম্যাট 907 অফ 2018-এর রায় ঘোষণা করেন। এর ফলে 13/6/2024 তারিখে 10ই সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে ফার্স্ট SLST group ডির ফলাফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই রায়ের পরিপ্রেক্ষিতে বর্তমানে মাদ্রাসা সার্ভিস কমিশন ইতিমধ্যে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে যে কমিশনের ভুলের যারা 73,978 জন টেস্ট দিতে পারেনি, তারা আগামী 25/8/2024 তারিখ 11টা 59 রাত্রি এর মধ্যে আপনাদেরকে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। আপলোড করতে হবে কি? Email ID, mobile number, WhatsApp number, Aadhaar নম্বর এবং প্রেজেন্ট অ্যাড্রেস। যারা আপলোড বা আপডেট করেছেন তারা রিটেন টেস্ট পরীক্ষার অ্যাডমিট কার্ড ইতিমধ্যে ডাউনলোড করেছেন বা করবেন। তাদের পরীক্ষা হবে 1/9/2024 তারিখ রোববার। এরপর টোটাল যে পরীক্ষার্থী অর্থাৎ 98,555 জনের ফলাফল প্রকাশ করে ইন্টারভিউয়ের ব্যবস্থা করবে এবং সর্বশেষ ভ্যাকেন্সি প্রায় 293টি, এর দেড় গুণ পরীক্ষার্থীর প্যানেল প্রকাশ করে নিয়োগের ব্যবস্থা গ্রহণ করবে বলে জানতে পারা গেছে। এটা মানে একটা সূত্র মারফত জানতে পারা গেছে, এটা আপনাদেরকে জানালাম। আর একটি আপনাদেরকে গুরুত্বপূর্ণ খবর দেব, খবরটি না দিলেই নয়। মূলত মিড ডে মিলের সঙ্গে যারা যুক্ত যে সমস্ত কর্মী সহায়িকারা কাজ করেন, এদের ট্রেনিং বা প্রশিক্ষণের ব্যবস্থা মূলত মিড ডে মিলের রাঁধুনিদের, মিড ডে মিলের রাঁধুনিদের প্রশিক্ষণ এবং তাদের পরীক্ষা নেওয়া হবে। মিড ডে মিলের যে খাবার, এই খাবার নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম অভিযোগ ওঠে। বলা হয় যে এমন রান্না করেন, রান্না মুখে ওঠে না, তারপর মুখে ওঠে না এবং খাবার নষ্ট হয়। এই সমস্ত অভিযোগ যাতে আর না থাকে, সেই কারণে মিড ডে মিলের রাঁধুনিদের এবারে হাতে কলমে প্রশিক্ষণ দিতে উদ্যোগী হয়েছে প্রশাসন। এই উদ্যোগ উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়েছে। সমস্ত জেলাগুলোতে হবে এবং অনেক জেলাতে হয়ে গেছে। তো এদের যে ট্রেনিংটা হবে, এই ট্রেনিংয়ে মানে নিউট্রিশন সহ একাধিক প্রতিষ্ঠানের পুষ্টিবিদ এবং সোপ হাইজিন এক্সপার্টদের নিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে। কী ট্রেনিং দেওয়া হবে? কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রান্না করতে হবে, কোন ধরনের রান্নায় কতটা উপকরণ ব্যবহার করলে সেটা শিশুদের উপকারে আসবে এবং কোন টোটকায় খাবারের স্বাদ বাড়বে, এক্সপার্টরা মূলত সেসব ব্যাপারে ট্রেনিং দেবেন। আর রাঁধুনিদের এই যে ট্রেনিং, রাঁধুনিরা যে কাজ করবে, এতে তাদের অভিজ্ঞতা বাড়বে। এর ফলে মানে কিভাবে কম খরচে মাংস রান্না করা যাবে, কিভাবে মাছ রান্না করা যাবে সেটাও শেখাবে। একই সঙ্গে সঙ্গে রান্নাঘর পরিষ্কার, স্বাস্থ্যবিধি মেনে চলার ওপর জোর দেওয়া হবে। তারপর রান্নার কাজ করার সময় কোনো দুর্ঘটনা বা আগুন লাগার মতো যদি কোনো ঘটনা ঘটে যায় তাহলে কি করা উচিত, এই সমস্তই শেখানো হবে। শিবিরের দায়িত্ব যারা থাকবেন তারা জানান যে আনাজগুলো যেগুলো রান্না করা হয় সেগুলোতে কতটা পরিমাণ মশলা দিতে হবে, কতটা তেল দিতে হবে, কতটা মানে ঝোল পাতলা করতে হবে বা ঝোল ঘন করতে হবে, কিভাবে স্যালাড তৈরি করতে হবে, কিভাবে পুষ্টিকর খাদ্য তৈরি করতে হবে, এইসবগুলো ব্যাপারে তারা ট্রেনিং দেবে। এইভাবে ট্রেনিং দেবে যাতে অল্প পয়সাতে খাবারগুলো হয়। এইভাবে উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে মানে এই প্রশিক্ষণগুলো দেবে। আর এই প্রশিক্ষণ নিয়ে তারা আবার একটি সার্টিফিকেট পাবে। এই ধরনের মানে ট্রেনিং এবং ট্রেনিংয়ের পর সার্টিফিকেট পেয়েছে। তবে বাস্তব যেটা অভিজ্ঞতা বলা হয় যে যারা ট্রেনিং করছে, যারা সার্টিফিকেট পাচ্ছে, তারা কিন্তু রান্নার কাজে সবাই প্রতিদিনের জন্য ইনভলভ নয়। গোষ্ঠী দিয়ে রান্না করা হচ্ছে, গোষ্ঠীর মহিলাদেরকে দিয়ে রান্না করা হচ্ছে। যাদের সার্টিফিকেট আছে শুধুমাত্র তাদেরকেই রান্নার কাজে ইনভলভ করা দরকার। তা না হলে শিশুদের রান্নার ব্যাপারটা অত্যন্ত মানে সেন্সিটিভ ব্যাপার। তাই যাদের এই ধরনের সার্টিফিকেট আছে তাদেরকে রান্নার কাজে ইনভলভ করা হয়। বৈদ্যনাথ নিয়োগী মাস্টারমশাই, আপনাকে স্বাগত nimtitadarsan চ্যানেলের পক্ষ থেকে। 5 টাকা 45 পয়সা দিয়ে কোন এক্সপার্ট ট্রেনিং দেবেন? দেখুন, আর ট্রেনিং তো ট্রেনিংয়ে অল্প পয়সায় অল্প খরচে মাছ মাংস রান্নার ব্যাপারে ট্রেনিং দেবে। এখন এই ট্রেনিংয়ের বাস্তব ইমপ্লিমেন্ট যতক্ষণ না পাওয়া যাচ্ছে ততক্ষণ বলা যাবে না যে ট্রেনিংটা বাস্তবে কতটা সাকসেসফুল লাভ করে। অনেক প্রজেক্ট মুখ থুবড়ে পড়ে, তবে 5 টাকা 45 পয়সায় মিড ডে মিল একমাত্র মাস্টার মশাইরা চালাচ্ছে বলেই চলছে, এটা জোর করে বলা যায়। মাঝে মাঝে পকেট থেকেও পয়সা বেরিয়ে যায়। মিড ডে মিলের অবশ্যই বাজেট বাড়ানো উচিত। সমস্ত শিক্ষক মিড ডে মিল নিয়ে নাজেহাল অবস্থা। তাই মিড ডে মিলের বরাদ্দ প্রাথমিক, উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে অবশ্যই বাড়ানো উচিত। আর যেখানে শিশুদের পুষ্টি জড়িত, পুষ্টি সংক্রান্ত ব্যাপারটা অগ্রাধিকার, সেখানে 5 টাকা 45 পয়সায় কিছু হয় না। যদি মিড ডে মিলের হিসেব ধরা হয় তাহলে সপ্তাহে যখন একদিন ডিম দেওয়া হয়, এগ দেওয়ার কথা বলা আছে, একটা এগ বর্তমানে 6 টাকা, মিনিমাম 6 টাকা। এই 1 টাকা মেকআপ করতে আবার অনেক সময় 6.5 টাকাও পড়ে যায়। এই টাকাটা মেকআপ করতে কোথা থেকে আসবে? ওই যে সমস্ত ছাত্র আসে না তাদের বরাদ্দ দিয়ে মেকআপ করতে হয়। এর ফলে শিক্ষকরা বেশ বেকায়দায়। তাই বলি যে অবশ্যই 5 টাকা 45 পয়সা নয়, এটা কম করে মিনিমাম 15 টাকা হওয়া দরকার। না হলে মিড ডে মিল নিয়ে চিরকালই অভিযোগ থাকবে। আর মিড ডে মিলের যে আসল উদ্দেশ্য পুষ্টিকর খাবার, এই পুষ্টিকর খাবারে ঘাটতি থাকবে। সুদীপন বিশ্বাস, অর্গানাইজার টিচারের খবর কি? দেখুন, অর্গানাইজার টিচার বা সংগঠক টিচার এটা বহুদিন ধরে চলছে। সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে পর্ষদকে এই ব্যাপারটা সম্পর্কে ভালোভাবে পর্যবেক্ষণ করে রিপোর্ট দিতে হবে। এখানে একটা বিশাল ঘাপলা আছে অর্গানাইজার টিচার নিয়োগের ব্যাপারটা। আর যে নোটিফিকেশনটি প্রকাশ হয়েছে এটা পর্ষদ বলে দিয়েছে ফেক নোটিফিকেশন। পর্ষদ এই ধরনের কোনো নোটিফিকেশন জারি করেনি, তা তাদের ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে। যে কোনো নোটিফিকেশন পর্ষদের লেটার হেড প্যাডেই হবে। সুতরাং অযথা বিভ্রান্ত হবেন না। আর অর্গানাইজার শিক্ষক মাস্টারমশাইরা আপনাদের বহুদিন ধরে ধৈর্য ধরে থাকতে থাকতে অনেকে চাকরির বয়স শেষ হয়ে গেছে। সুতরাং অর্গানাইজার শিক্ষক যদি নিয়োগ কোনোদিন হয়ে থাকে, এর থেকে খুশির বা আনন্দের কিছুই নেই। তবে এই সরকার অর্গানাইজার শিক্ষক নিয়োগ করবে কিনা, তার আগের সরকারও করেনি, আর এই সরকারও করবে কিনা এ সম্পর্কে নিশ্চয়তা কেউ দিতে পারবে না। আর যতদিন না এই নিয়োগ স্ক্যামগুলো ফায়সালা হয়, ততদিন এই নিয়োগের কোনো সুরাহা হবে না বলেই মনে হয়। অবশ্যই আপনারা মতামত দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে এতক্ষণ nimtitadarsan। নমস্কার।